আর কতদিন, আর কতদিন আমরা এইভাবে ভয়ে লজ্জায় গুমড়ে গুমড়ে মরব? এই পৃথিবীতে কি আমাদের নির্ভয়ে প্রাণ খুলে বেঁচে থাকার কোনো অধিকার নেই? এই প্রশ্নের উত্তর আজ কে দেবে? যারা এই জঘন্য অপরাধ করে আজও ধরা পড়ল না তারা, নাকি যারা তাদের ধরল না বা ধরতে দিল না তারা?
এভাবে যায় দিন দিনে যায়, পুলিশ পড়ে যায় চিন্তায়। এভাবে যায় দিন দিনে যায়, পুলিশ পড়ে যায় চিন্তায়। এভাবে যায় দিন দিনে যায়, আমরা বসে থাকি লজ্জায়। এভাবে যায় দিন দিনে যায়, আমরা বসে থাকি লজ্জায়।
আমরা তো এই জন্য জন্মাইনি। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের ভারতবর্ষে ধর্ষিতা হতে গেলে লাগে না কোনো ডিগ্রি, লাগে না বয়স, লাগে না কোনো যোগ্যতা। আমাদের হয়ে লড়বে না পুলিশ, লড়বে না প্রশাসন, কেউ লড়বে না। এই লড়াই আমাদের নিজেদের, মোমবাতি নয়, মশাল জ্বালাবার সময় এসে গেছে।
পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। তোমার আমার সবার স্বপন।
প্রাণের মোহনায় কিসের মানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।
প্রতিদিন প্রতিনিয়ত আমরা আমাদের অস্তিত্বের লড়াই আর লড়তে চাই না। আমাদের দাবিগুলো খুবই সামান্য। ধর্ষণের ভয়ে আমরা রাতে ঘরবন্দি থাকতে চাই না। আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই।
আমারও নির্দ্বিধায় বাঁচবার অধিকার আছে।
আমিও ভয় না পেয়ে বড় হতে চাই।
আমরাও চুপ না থেকে বাঁচতে চাই।
জমছে এক পাহাড় অসহ্য অবিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার। তাই যে নাই খেয়াল পেছনে দেয়াল, যে যেমন সে নিচ্ছি মেনে নাম দিয়ে কপাল। কেউ মরণ কাল, কেউ ভয়ে কাতর, কেউ বাণীর উপায় বা সহায় হয়ে পাথর। আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।